অতিরিক্ত করে ফেলেছেন, সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশটাকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন, নিয়ে যাচ্ছেন।
বাংলাদেশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নতুন রূপে পুনর্বাসনের বিষয়ে সেনানিবাসের কাছ থেকে ভারতের পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। গত শুক্রবার হাসনাত আবদুল্লার এমন ফেসবুক পোস্টে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার সৃষ্টি হয়। হাসনাত আবদুল্লার সাম্প্রতিক বক্তব্য ও কর্মকাণ্ডকে সীমা লঙ্ঘন আখ্যায়িত করে সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান তীব্র সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করেন, হাসনাতের কর্মপন্থা দেশকে সংকটের দিকে ঠেলে দিচ্ছে। সম্প্রতি ভাইরাল হওয়া এক ভিডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন।
সেনাপ্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, আপনি সেনাপ্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না।
জিল্লুর রহমানের বক্তব্যে উঠে আসে হাসনাত আবদুল্লার ক্যান্টনমেন্টে গোপন বৈঠকের দাবি এবং পাঁচ তারিখের পর অস্ত্র হাতে যুদ্ধের পরিকল্পনার কথা। তিনি এটিকে হাস্যকর ও অতিকথন বলে উড়িয়ে দেন। জিল্লুর প্রশ্ন তোলেন, সরকার গঠন প্রক্রিয়া এ ধরনের আলোচনা জনসমক্ষে প্রকাশের যৌক্তিকতা কি? তিনি ব্যক্তিগত আলোচনা সর্বদা প্রকাশ না করার উদাহরণ টেনে বলেন, শোয়ের আগে পরে রাজনীতিবিদদের সঙ্গে আমার কথোপকথন আমি কখনো প্রকাশ করি না, নইলে শোটি এতদিন টিকত না।
সব সত্য সবসময় বলতে নেই,
এছাড়া সেনাপ্রধানের সততা ও আন্তরিকতাকে প্রশ্নবিদ্ধ করার তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, সেনাবাহিনী কখনো ক্ষমতা দখলের ইচ্ছা প্রকাশ করেনি, এমন অভিযোগের ভিত্তি কি? জিল্লুর রহমান হাসনাতকে স্মরণ করিয়ে দেন, প্রতিটি কর্মকাণ্ডের হিসাব গণমাধ্যম ও ইতিহাসের কাছে থাকবে। তার মতে, অতিকথন ও সীমালঙ্ঘন দেশকে ভয়াবহ বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে।
মানে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন।
এদিকে হাসনাত আবদুল্লার বক্তব্যে কিছুটা দ্বিমত জানিয়ে ফেসবুকে এক পোস্ট করেছেন সারজিস আলম। সারজিসের বক্তব্য অনুযায়ী বৈঠকটি সেনাপ্রধানের আমন্ত্রণে নয়, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সাথে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা ও উত্তর আদান প্রদান হতো। সারজিস বলেন, আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়া দুটি বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে। যদিও পূর্বের তুলনায় সেদিন সেনাপ্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলছিলেন। পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি, বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদে দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যার সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সাথে বলছিলেন। তার মতে, রিফাইন্ড আওয়ামী লীগ ইস্যুতে সেনাপ্রধানের বক্তব্য দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রক্রিয়ার ইঙ্গিতবাহী ছিল, যা হাসনাতের ব্যাখ্যা থেকে ভিন্ন।